মার্চ মাস পড়তে না পড়তেই শহর কলকাতায় কিন্তু একেবারে জাঁকিয়ে বসেছে গরম। সূর্য কিন্তু তার তাপ প্রবাহ একেবারে বাড়িয়ে চলেছে। ইতিমধ্যে আমরা আবহাওয়া দপ্তরে আছি এবং এখান থেকে কিন্তু জানার চেষ্টা করব যে আগামী কদিন বা আগামী দিনগুলোতে গরম কীভাবে বাড়তে পারে। চলুন অবশ্যই জানবো, কিন্তু তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি কিন্তু আবহাওয়া দপ্তর থেকে কিন্তু দার্জিলিং এবং কালিম্পংয়ে কিন্তু ঝড়ো হাওয়া এবং বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। আমরা চলুন কথা বলবো এবং আরও জানার চেষ্টা করব শহর কলকাতায় তাপপ্রবাহ কতটা বাড়বে, আদৌ কোনো ঝোড়ো হাওয়া বা বৃষ্টির সম্ভাবনা আছে কিনা।
সম্পূর্ণ শুষ্ক, নো ওয়েদার অ্যাট অল আগামী সাত দিন, ঠিক আছে। উত্তরবঙ্গ মোটামুটি তাই, কেবলমাত্র আঠাশ উনত্রিশ এই দুটো দিন দার্জিলিং আর কালিম্পং এই দুই জেলায় দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এটা বাদ দিলে আপনার কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, রাজ্য শুকনো, ঠিক আছে। এবারে কথা হচ্ছে কিছু ঠান্ডা দু এক জায়গাতে এক আধ দিন থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে, সেটা হচ্ছে আঠাশ তারিখে। আঠাশ তারিখে ওই আঠাশ তারিখে এই যে দার্জিলিং কালিম্পংয়ে বৃষ্টির কথাটা বললাম, ওটা হচ্ছে due to thunderstorm only, isolated প্লেসে দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সাথে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তার জন্য আপনার এবং ঝোড়ো হাওয়ারও সম্ভাবনা আছে অবশ্য, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়, হলুদ ওয়ার্নিং দেওয়া আছে তার জন্য। আর আরেকটা যেটা ব্যাপার সেটা হচ্ছে পুরুলিয়া আর পশ্চিম বর্ধমান এই দুই জেলাতে হট ডে হওয়ার সম্ভাবনা আছে এবং তার সতর্কবার্তা দেওয়া হয়েছে, not heat wave, it is hot day only.
কবে থেকে?
এটা হচ্ছে আঠাশ তারিখে, আঠাশ তারিখে, ঠিক আছে। উনত্রিশ তারিখেও তাই, দার্জিলিং জলপাই কালিম্পংয়ে বা দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সেই, এবং ঝোড়ো হাওয়ারও সম্ভাবনা আছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়, এবং তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া আছে। এছাড়া নাথিং।
স্যার, কলকাতার ক্ষেত্রে কেমন থাকবে?
Kolkata শুকনো ওয়েদার, শুষ্ক ওয়েদার, আকাশ পরিচ্ছন্ন, টেম্পারেচারটা এবারে বাড়তে থাকবে।
তা।
তিন
আগামী সপ্তাহে কত টেম্পারেচার?
আগামী সপ্তাহ তো আপনাদের বলতে পারবো না,
না স্যার, এই যে এতে তাপমাত্রা বাড়ার যে একটা প্রবণতা তৈরি হয়েছিল মাঝখানে, ওইটা।
তৈরি তো হয়েছে তো, যেমন ধরুন তারপর তৈরি তো হ্যাঁ তৈরি হয়েছে, যেমন ধরুন আজকে হচ্ছে কী বার, শুক্রবার তো, নো বুধবার আজকে, বুধ বৃহস্পতি শুক্র, শুক্রবার নাগাদ কলকাতা মানে আমাদের আলিপুরের তাপমাত্রা সাঁইত্রিশ হয়ে যেতে পারে, মানে গ্র্যাজুয়ালি এক দু বেড়ে বাড়ছে, তারপরে ওটা নো লার্জ চেঞ্জ, মোটামুটি ছত্রিশ সাঁইত্রিশই থাকার সম্ভাবনা আছে।
হ্যাঁ, মানে সেটা একটু। না না, বুধবার।
আর দমদমের ক্ষেত্রেও তাই, ওটা ধরুন আটত্রিশ ডিগ্রি হওয়ার সম্ভাবনা আছে ডে থ্রিতে। ডে থ্রি মিনস আজকে ওয়ান ডে, আজকে হচ্ছে ছাব্বিশ সাতাশ আঠাশ তারিখে, হ্যাঁ গ্র্যাজুয়ালি ওটা হ্যাঁ তারপরে ওটা মোটামুটি ওই রকমই থাকবে, No large change
sir, এক্ষুনি কোনো তাপপ্রবাহের কোনো সতর্কবার্তা?
এই মুহূর্তে নেই। তাহলে আমরা এই জন্য আমরা তাপপ্রবাহ তো দিইনি, এই জন্য খালি যেহেতু টেম্পারেচারটা বেশি সেই জন্য আমরা হট ডে দেওয়া হয়েছে আর কি। হ্যাঁ, বুঝতে পেরেছেন তো? তো এই হচ্ছে ব্যাপার। ধরুন যেমন আপনাকে আমি বলছি, let us take Bankura মনে করুন, পশ্চিমের জেলা বাঁকুড়াতে আমাদের তাপমাত্রা ওই রকমই ছত্রিশ সাঁইত্রিশ এরকমই থাকার সম্ভাবনা আছে, চল্লিশ ক্রস করছে না, এই হচ্ছে ব্যাপার বাঁকুড়াতে। তারপরে ধরুন বাঁকুড়া যদি বাদ, বাঁকুড়া হয়ে গেল, Kolkata দমদম তো অলরেডি বলেই দিলাম, ঠিক
আগামী পাঁচ দিনে কোনো তাপপ্রবাহের কোনো সতর্কতা?
না, কোনো তাপপ্রবাহের সম্ভাবনা নেই
সাত দিন।
Okay sir.
পাক্কা না, বৃষ্টির সম্ভাবনা নেই, তাপপ্রবাহেরও সম্ভাবনা নেই।
কোনো বৃষ্টির সম্ভাবনা?
তবে গ্র্যাজুয়াল একটা টেম্পারেচার রাইজিংয়ের একটা ট্রেন্ড আছে, টেম্পারেচার বাড়ার গ্র্যাজুয়াল। ওই তো বললাম এক ডিগ্রি, পরশু দিন, আগামী পরশু দিন ওটা সাঁইত্রিশ ডিগ্রি মতো হতে পারে, তারপরে আবার ওই রকমই থাকবে ছত্রিশ সাঁইত্রিশ এরকম থাকার কথা।
আর এই সময় কোনো সাইক্লোন জাতীয় কোনো কিছু?
না, এই মুহূর্তে তো নেই, এই মুহূর্তে নেই।
আমরা কিন্তু শুনে নিলাম যে আবহাওয়া দপ্তর থেকে কি জানাচ্ছে এবং দার্জিলিং কালিম্পংয়ে কিন্তু ঝোড়ো হাওয়ার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু রয়েছে। তবে কলকাতায় কিন্তু আকাশ পরিষ্কার থাকবে এবং তাপ প্রবাহ বাড়বে এবং জানানো হয়েছে যে আঠাশ তারিখে কিন্তু তাপ গিয়ে পৌঁছাবে সাঁইত্রিশে এবং তারপরে ছত্রিশ সাঁইত্রিশ এরকম টেম্পারেচারেই থাকবে কলকাতার আবহাওয়া। তাহলে বুঝতেই পারছেন যে এবছর কিন্তু গরম অবশ্যই পড়তে চলেছে, কিন্তু তারা কিন্তু কোনো তাপ প্রবাহের কথা বলেনি, তারা কিন্তু বলছে হট ডে। সেক্ষেত্রে অবশ্যই গরম পড়বে এবং আগামী দিনের সমস্ত রকম আবহাওয়ার আপডেট পেতে হলে অবশ্যই বাংলার পালস টিভিকে ফলো করতে হবে এবং বাংলার পালস টিভিকে ফলো এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, কারণ এখানেই আপনারা সমস্ত কিছুর আপডেট পেয়ে যাবেন।